Bangladesh এর যা অবস্থা, মানে এতটাই খারাপ লাগছে পরিস্থিতিটা দেখে, এতটা ভয়াবহ পরিস্থিতি আজকে তো একদমই হাতের বাইরেই চলে গেছে সব কিছু। প্রধানমন্ত্রী তো দেশের পদত্যাগ করেছেন। মহাদেবের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক। ফৌজিয়া, ফৌজিয়ার পরিবার, Bangladesh এর প্রত্যেকটা পরিবারের আর কি সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকুক। Hi everyone, welcome to Priyanka Tapobrata vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আজকে ব্লগ শুরু করছি একদম স্নান করে উঠে। আর এই যে আর একজন এখন যাচ্ছে স্নান করতে। কোথায় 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 ভাই যাচ্ছে স্নান করতে। আমার স্নান হয়ে গেছে। আজকে ব্লগটা স্নান করে উঠেই আর কি শুরু করেছি। যাও বাবা গো। আর মায়ের রান্না কিন্তু এখনো চলছে, এখনো শেষ হয়নি,
চলছে না শেষের পথ।
শেষের পথে। এখন মাকে একটা কাজ করে দিতে হবে আমার,
এটা আমার খুব ইচ্ছা করে।
যেইটা খেতে মায়ের খুব ইচ্ছা করছে সেইটা হলো কি, মায়ের মুখে থেকেই তোমরা শুনে নাও,
পেঁয়াজি। পেঁয়াজি
যার জন্য এখন পেঁয়াজ কেটে দিতে হবে।
আচ্ছা অল্প করে একটু পেঁয়াজি কর, করলে ডাল দিয়ে খেয়ে নিতে পারবো, অনেকদিন খাওয়া হয় না।
মা আজকে অনেক কিছু রান্না করেছে, ভাত, ডাল, কাঁকরোল ভাজা, ঢেঁড়স।
আজ আমি আমার পছন্দের রান্না করেছি।
আজকে সব মা নিজের পছন্দের রান্না করেছে। ঢেঁড়স আলুর তরকারি হচ্ছে। আর মা এখন বলছে আমাকে একটু পেঁয়াজ কেটে দিতে, পেঁয়াজ দিচ্ছে।
কাঁকরোল আমাদের বাড়িতে কেউ ভালোবাসে না, আমি ভালোবাসি, আমি জন্য আমার জন্যই
হ্যাঁ, কাঁকরোল আমি পছন্দ করি না, ওই মা নিজের জন্যই করছে, নাহলে কাঁকরোল আমারও খুব একটা পছন্দ না। আমি তো বলি যে ভাজাভুজি খেতে আমি এমনিতেই পছন্দ করি না। ঠিক আছে, মাকে এখন পেঁয়াজটা কেটে দিই পেঁয়াজির জন্য, কারণ ঢেঁড়সের তরকারিটা নামাবে, ওটা নামালেই আর কি পেঁয়াজিটা করবে। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেখা শুরু করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। আর যদি তোমাদের মন চায় তাহলে ব্লগটা তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবারের মতো আমার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো মাকে এখন পেঁয়াজটা কেটে দিই। ঢেঁড়স দিয়ে আলু দিয়ে মা অল্প করেই একটু তরকারি করেছে, এটা নামিয়ে দিয়ে আর কি মা পেঁয়াজিটা করবে। তবে এখন আমার পেঁয়াজ কাটা হয়নি, ঠিক আছে, তাড়াতাড়ি করে আমি আগে পেঁয়াজটা কেটে দিই, তোমাদেরকে তার আগে একটু দেখিয়ে দিলাম। পেঁয়াজির জন্য এখন আমি পেঁয়াজ কাটছি। মায়ের আজকে হঠাৎ করে পেঁয়াজি খেতে মন চেয়েছে।
অনেকদিন পেঁয়াজি করাও হয় না আমাদের বাড়িতে, খুব একটা বলি না ওই বড়া চপ টপ হয় না, কারণ আমি খুব একটা পছন্দ করি না। আমি তো চপ খাই না, পছন্দই নয় তেলের জিনিস সেরকম। চপটা আমার পার্সোনালি পছন্দ না। পেঁয়াজির জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কেটেছি। এখন মাখিয়ে দিই পেঁয়াজিটা ভালো করে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, বেসন সব একসাথে দিয়ে ভালো করে এবার মাখিয়ে নেব। খাওয়ার সময় একদম গরম গরম ভাজা হবে, ওই জন্য আগে থেকে করে দিইনি। পেঁয়াজির ব্যাটারটা একদম রেডি। সুন্দর করে বেসন দিয়ে নুন, হলুদ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে এটা মেখে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবারে পেঁয়াজিটা এক এক করে ভাজা শুরু করব।
এক থালা গরম গরম পেঁয়াজি আমাদের রেডি। মা এইদিকে ভাত বাড়ছে, তাই তো মা?
হুম হুম।
গরম গরম পেঁয়াজি, ডাল, ভাত নিয়ে খেতে বসে পড়েছি। এই যে মায়ের, এটা হলো ভাইয়ের, আর এই যে আমার। আজকে রান্না মা কী কী করেছে তোমাদের সাথে শেয়ার করে দিই। ভাত হয়েছে, এখানে রয়েছে ঢেঁড়স আলুর একটা তরকারি, সাথে একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি। এখানে রয়েছে মুসুরির ডাল। মা আজকে কি দিয়ে ফোড়ন দিয়েছো? পেঁয়াজ? আজকে মা পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছে মুসুরির ডাল। আর এখানে রয়েছে কাঁকরোল ভাজা আর পেঁয়াজি। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। ভাই চলে আয়, আগে ঢেঁড়সটা দিয়ে খেয়ে নিই, তারপরে ডাল আর পেঁয়াজি খাবো। পেঁয়াজিগুলো সফটও হয়েছে আর উপর থেকে না খুব সুন্দর একটা ক্রাঞ্চি ক্রাঞ্চিও হয়েছে, বেশ ভালো লাগছে, খুব ভালো হয়েছে।
একঘেয়ে জিনিস না খেতে একটু পাল্টালে।
হুম, আমি তো চপ খেতে পছন্দই করি না, তবে অনেক দিন পরে যেহেতু হয়েছে তাই খাচ্ছি, নাহলে চপ আমার পছন্দ না। দারুণ হয়েছে পেঁয়াজিগুলো। হ্যাঁ বাবা দেবো খেতে। কি হয়েছে? এই যে ফোনটু সন্ধ্যাবেলা থেকে খালি এই যে আদর করতে হবে ওকে, ঠিক আছে? ওই যে ও শুধু আদর খাবে, এখন ওকে মাথা, পিঠ, পেট সব চুলকে দিতে হবে। এই যে ওকে এখন এইভাবে আমাকে চুলকে দিতে হবে। কেন চুলকে দিচ্ছি না, দেখো আমি একটু ফোনে ভিডিও দেখছিলাম আর উনি এসে আর কি এই শুরু করেছে যে ওনাকে এখন ভালো করে চুলকে দিতে হবে। ভাই চুলকে দে তো, ভাই এসেছে আর ভাই চুলকে দেবে।
এরকম হয়েছে কেন?
হ্যাঁ ঘন্টু আর কি এরকম সারাক্ষণ ওকে চুলকে দিতে হয়, না হলে হাত ধরে টানবে, ডাকবে। বলো সবাইকে বলো তোমার কি দাবি? এই যে ফন্টু, ফন্টু, এই যে তোমার দাবিটা সবাইকে বলো।
বলো কি হয়েছে? এই কীর্তি করছে যে ফোনটু, ওকে দিচ্ছি ভালো করে, ওর তাও আর কি হচ্ছে না। সরো, রেস্ট নাও, যাও ঘুমাও, ঘুমাও তুমি ঘুমাও। আজকে অনেক দিন পর একজন আমাদের বাড়িতে চা খাবে। এখন তো আসেনি না, আগে এখানে কিন্তু অনেক চা খেত। কি বলো, কি বলছি?
হুম, তুমি এতগুলো টা দিলে কেন?
কতদিন পর এতগুলো টা খাও, ভালো বিস্কুট খিদে টিদে পায় তো।
আহা, এরকম ভার হয়ে গেছে।
বলছে মাথাটা ব্যথা করছে, তাই ওকে একটু চা করে দিলাম। খাও, আজ অনেকদিন পরে এসেছে এই সন্ধেবেলা, কাজ সেরে। এই যে
বদমাশ মহিলাটা এখন আসছে।
ঠিক আছে, চা খাও, আমি ডাকছি, তুমি খাও। এই মাকে খুঁজছে। আচ্ছা চা বিস্কুট, বিস্কুটটা ভালো খেতে না? এই এই বিস্কুটটা কিন্তু দারুণ লাগে, এই যে এই বিস্কুটটা, ওটা খাও।
ওটাকে ওটাকে সন্দেশ বিস্কুট বলে।
সন্দেশ বিস্কুট বলতাম, হ্যাঁ সন্দেশ বিস্কুট। ও খেয়ে নিক চা, ওর মাথাটা ব্যথা করছে।
এই জামাটার নিচে একটা সাদা রঙের টি শার্ট পরবো, বুঝলে তো?
মাকে এখন বসে বসে দেখাচ্ছে ও কি কি কিনছে, সেগুলো কেমন হয়েছে, সেটা মাকে বসে বসে দেখাচ্ছে।
আমি আর পুজোতে কিছু কিনবো না, এইসব পুজোতেই ঘুরবে আবার।
হ্যাঁ, রংটা প্রচুর। সে তখন দেখা যাবে, পুজোর সময় একটা নামে নিতে হয়, নেবে।
না, নামেরও নেবো না।
না, নামে নিতে হয়, নামে একটা নিতে হয়, বছরকার দিনে একটা নামে নিতে হয়।
নামের দেবো তোমাকে, চিন্তা নেই, নামে তোমাকে দেবো,
আমার এবার নামে নিতে হবে আমার।
আমি দেবো নামে।
নাম নিতে হবে না, এত কিছু করতে করতে নামে একটা নিতে পারবে না, এটা কখনো হয়?
আরে আমরা আছি তো, আমরা নেই নাকি? ও আমরা কেউ না, আজকে সবার সামনে বললো আমরা কেউ না।
হ্যাট, আমি বলেছি
হ্যাঁ বললে তো, ওই তো হ্যাঁ বললে না, বললে তো হ্যাঁ না।
না।
মা দেখে বলো ভালোই সব জিনিসগুলো
একটা জিনিস দেখবে, একটা জিনিস দেখবে, প্লাস্টিক। আমার ট্রলিটা নেই, আমার ট্রলিটা অনেক বড়,
যে হয়ে গেল। এইবারে ও টাটা হয়ে যাচ্ছে, কাজে যাবে। হ্যাঁ তোমাকে তো বললাম কোনটা বড় সেটা দেখো, সেটাতেই নিয়ে যাব, একটাই ব্যাগ নেবো।
আমার ট্রলিটা অনেক বড়।
যে টাটা হয়ে যাচ্ছ,
টাটা, চলো। আরে যা ভালো ভালো ছবি তুলে দেবে।
তবুকে একটু এগিয়ে দিতে এলাম। হ্যাঁ তুমিও আমাকে দেবে, তাহলে আমি তোমাকে দেবো ভালো ভালো ফটো।
না, আমি না দিলেও তুমি আমায় দেবে।
তুমিও দেবে ভালো ভালো ফটো তুলে আমাকে।
হ্যাঁ, টাটা।
সাবধানে এসো।
হুম,
ওর আসার কথা ছিল বিকালে, বিকালে আসলে একটু আমরা মাখা খেতাম, মা আমরা নিয়েছে, কিন্তু বিকালে আসেনি আর খাওয়াও হলো না। ওর জন্য রেখে দিয়েছিলাম, যে বলেছিলাম তুমি এসে আমড়াটা কাটবে, তুমি মাখবে আর আমরা সবাই মিলে খাবো, কিন্তু খাওয়া হলো না।
আসছি কালকে, কালকে।
কবে খাবো আমরা মাখাটা? তুমি কিন্তু এটা এখানে বললে,
হুম, দেখি কালকে সময় পেলে আসবো।
ও কথাটা বদলে গেল অমনি সাথে সাথে। হ্যাঁ টাটা।
টাটা।
এখন বাজে রাত সাড়ে দশটা। ব্লগটা এইবারে শেষ করব। আমার সমস্ত কাজ কমপ্লিট, মায়ের রুটি হয়ে গেছে, আর আমারও ঘন্টু ফন্টু বুল্লু ওদের খেতে দেওয়া হয়ে গেছে। আমাদেরই শুধু আর কি খাওয়া বাকি, তবে আমরা একটু লেট করেই খাই। ব্লগটা এবার শেষ করব। শেষ করার আগে একটা কথা বলতে চাই। Bangladesh এর যা অবস্থা, মানে এতটাই খারাপ লাগছে পরিস্থিতিটা দেখে, এতটা ভয়াবহ পরিস্থিতি, আজকে তো একদমই হাতের বাইরেই চলে গেছে সব কিছু। খুব খারাপ লাগছে নিউজে যা দেখছি, ওখানকার পরিস্থিতি দেখে সত্যি এতটা খারাপ লাগছে কি বলবো। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকুক, খুব তাড়াতাড়ি সব কিছু আবার আগের মতো ঠিকঠাক হয়ে যাক। সবাই সাবধানে থেকো। হয়তো যোগাযোগও সেইভাবে সবার সাথে করা যাচ্ছে না, কারণ শুনছি দেখছি যে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হচ্ছে। তো জানি না, সব কিছু আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। ফৌজিয়ার সাথেও আমার আজকে কথা হয়েছে, ওর থেকেও শুনলাম অবস্থা খুব খারাপ, আর ও যেই এরিয়াতে থাকে সেটা তো নাকি একদম রেড জোন। খুবই আর কি খারাপ লাগছে এইগুলো জানার পর। আজকে তো আর কি পুরোটাই আর কি হাতের বাইরে চলে গেছে। প্রধানমন্ত্রী তো দেশের পদত্যাগ করেছেন, আর কি বলবো জানি না, খুবই খারাপ পরিস্থিতি। সবাই সাবধানে থেকো, যতটা সম্ভব হয় নিজেদেরকে সাবধানে রেখো, সুস্থ থেকো। আর ভগবানের কাছে প্রার্থনা করি সব কিছু যেন খুব তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে যায়, আবার আগের মতো আগের ছন্দে ফিরে আসুক, ভগবান সব কিছু ঠিকঠাক করে দিক। মহাদেবের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক। ফৌজিয়া, ফৌজিয়ার পরিবার, Bangladesh এর প্রত্যেকটা পরিবারের আর কি সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকুক আর সব কিছু যেন খুব তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে যায়। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। মন মেজাজ সত্যি একটু খারাপ, কারণ যতই হোক কারোর এরকম অবস্থা দেখে কখনোই ভালো লাগে না, তো খুবই খারাপ লাগছে। তো প্রার্থনা করি মহাদেবের কাছে সব কিছু যেন তাড়াতাড়ি করে ঠিকঠাক হয়ে যায়। তো তোমরাও সাবধানে থেকো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।